হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো। একজন শ্রদ্ধেয় ক্রেতার প্রশ্ন, একটা স্পন প্যাকেটে কয়টা বীজ দেয়া হয়? আসলে এখানে বীজের কোনো সাবজেক্ট নেই, এটার মধ্যে দেয়া হয় মাদার। এটা বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রসেস করেই এই স্পন তৈরি করা হয়। এখানে শুরুটা হয় লিকুইড থেকে, এখানে কোনো বীজ নেই যে এটার ভিতরে রোপণ করব আর সেটা থেকে বের হবে, বিষয়টা এরকম না। এটা নির্দিষ্ট সিস্টেমে প্রসেস করে তারপরে স্পন বানানো হয়। যারা বুঝেন না তাদেরকে বীজ বলা হয়, কিন্তু আসলে বীজ বলতে কোনো শব্দ নেই মাশরুমের। বীজ সেই জিনিসটাকেই বোঝানো হয় যেটা মাটিতে রোপণ করা হয় এবং সেটা থেকে গাছ হয়, তারপরে ফল হয় বা ফলন ধরে। মাশরুমের ক্ষেত্রে বিষয়টা সম্পূর্ণ আলাদা। এটার মধ্যে আপনার মাদার দেয়া হয়। আপনি বলতে পারেন এক পিস মাদার দিয়ে, একটা 500 গ্রামের মাদার দিয়ে কতগুলো 500 গ্রামের স্পন প্যাকেট বানানো হয়, সেটা যদি আপনার প্রশ্ন হয়ে থাকে সেক্ষেত্রে 30টা স্পন প্যাকেট বানানো হয় একটা মাস্টার মাদার দিয়ে। সেই প্রশ্নটা যদি আপনি করে থাকেন তাহলে তার উত্তর হয়েছে 30 পিস স্পন বানানো হয় একটা মাস্টার মাদার দিয়ে। আশা করি আপনার প্রশ্নটা বুঝতে পেরেছেন। আর যদি ভুল বলে থাকেন সেটাও ক্লিয়ার করে দিলাম, আর না জেনে থাকলেও সেটাও ক্লিয়ার করে দিলাম। আশা করি প্রশিক্ষণ নিয়ে আসলে প্রশ্ন করা উচিত। মন যা চায় আসলে সেরকম প্রশ্ন না করে আপনি যদি কোথাও প্রশিক্ষণ নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি নিজে জানতে পারবেন। না জেনে হাজারো উল্টাপাল্টা প্রশ্ন হতে পারে। সেক্ষেত্রে বলবো যে আপনি যদি মাশরুম জগতে আসতে চান অবশ্যই প্রশিক্ষণ নিয়ে চাষ শুরু করুন। আর ইউটিউব দেখে বা ভিডিও দেখে মাশরুম চাষ এতটা সহজ না, কিন্তু খুবই সহজ যদি আপনি জানেন। না জানলে আপনার কাছে যত সহজ মনে হবে ততটা সহজ মাশরুম না। এ বিষয়টা আপনাকে জেনে বুঝে মাশরুম জগতে আসা উচিত। শুধুমাত্র মাশরুম না, আপনি যে কাজটাই করবেন সে কাজটা যদি আপনি না জানেন সেই কাজটাতে আপনি কখনোই স্থায়ী হবেন না। মাঝখান থেকে হবে আপনার সময় নষ্ট হবে, টাকা নষ্ট হবে, কিন্তু আপনি কোনো কিছুই অর্জন করতে পারবেন না। যদি আপনি কোনো বিষয়ের উপরে অর্জন করতে চান সে বিষয়ে জানতে হবে, শিখতে হবে, লেগে থাকতে হবে, এর কোনো বিকল্প নেই। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন এবং অর্থনৈতিকভাবে নিজেকে উদ্যোক্তা হিসেবে গড়ে তুলুন এবং নিজে এবং পরিবারকে স্বাবলম্বী করে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।